Abir, তুমি কিউব মিলাইতে পারো?
হ্যাঁ, একদিন নিজে পর্যন্ত বানায় দেখাইলাম না, আমি পুরোটাই শিখছি।
এই আজকে পুরোটা মিলাইতে পারবা?
হ্যাঁ,
মিলাও দেখি কিউবটা।
ওকে ওকে ওকে।
আচ্ছা, আমরা তাহলে তোমার কিউব মিলা দেখি,
কেউ যদি মেরে থাকে এই পেজটা মারলে আবার কেউ মিলে যাবে, পরে দেখাবো।
দেখি তুমি কিউব মিলাইতে পারো কিনা। মিলাও দেখি।
হুম হুম
কেউ কথা বলবেন না। আবিরের কিউব মিলা মিলিয়ে আমরা দেখছি আবির কিউব মিলাইতে পারে কিনা। শেষ পর্যন্ত দেখবেন সবাই আবির কিউব মিলাইতে পারলো কিনা। এই যে চেষ্টা করছে সে, ধীরে ধীরে করো, গুটি খুলে যাবে। আমাদের পুরানা কিউব, নষ্ট কিউব গুটি খুলে দেয়, তো
না, খুলবে না, আমার কাছে আর সহজে গুটি খুলবে না,
আস্তে আস্তে করো যাতে গুটি না খুলে।
না এটা খুলবে না,
আমার ছেলের বয়স মাত্র সাত বছর চলতেছে, ছয় বছর পূর্ণ হয়েছে। আর এই বয়সে সে পুরো কিউবটা আজকে মিলে দেখাবে আপনাদের। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আস্তে আস্তে করো আব্বু, খুলে যাবে।
না গুটি আমার কাছে খুলবে
খুলে গেলে আবার মিলাতে পারবা না,
পাবো গুটি না আবার
গুটি এলোমেলো হবে।
কই খুললো গুটি? গুটি একটা খুলছে এতক্ষণে।
না, তুমি মিলাও দেখি।
আমি সবগুলো জোরে জোরে চেক দেবো,
আপনারা দেখুন শেষ পর্যন্ত আবির কি আসলে কিউবটা মিলাতে পারবে, নাকি আবির এমনিতেই বললো যে কিউব মিলাবে সে। দেখুন, এত ছোট একটা বাচ্চা, আমার ছেলে আবির, Pichla Abir নাম রেখেছি চ্যানেলের আবিরের নামে। আমরা যে ন্যাচারাল পরিবেশে বসে আছি, হাওয়া খাচ্ছি, আর আবির কিউব মিলাচ্ছে।
আমরা চেক দেওয়া লাগবে। তা বনেনি, পাশাপাশি বনলে সিটি কালার ইতি কালার করে বনলেই হয়েছে।
ও, প্রায় দুই লেয়ার বানাইছে আবির, দেখছেন?
আমরা চেক এটা বলছে, এটা গ্রিন, এটা রেড, এটা হলুদ, এগুলো থাকলেই মিলবে।
আর আবির কর্নার চেক করতেছে।
কোনটা বলছে? এটা বল,
খুবই অল্প সময়ের মধ্যে আবির মনে হয় কিউবটা মিলাইতে পারবে। এই যে এইটাই তোমাকে বললাম, এ কিউবটা খুলে গেল।
সমস্যা নেই,
দেখি দেখি দিও, কালার দেখি দিও, নাহলে বনবে না।
কালার দেখি।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
এটা বনছে, এটা বনছে, এটা বনছে, এটা বনছে।
ও, এখন বাকিগুলা বানাবা,
কালার কিন্তু সামনে থাকেই থাকবে, যে কালার একবার সামনে করে লাগবে।
বানাও দেখি বাকিগুলা বানাতে পারো কিনা তুমি।
এবার নিচে লেয়ার তারপর কিউব যদি মিলে থাকে তাহলে এই পাশটা ওই পাশে আবার মারলে মিলে যাবে।
হুম, এই তো প্রায় কাছাকাছি চলে আসছে আবির। আস্তে আস্তে করো আব্বু, আমাদের কোনো টাইম ফিক্স নাই, তুমি মিলাইলেই হবে। আবার জোরে জোরে করবে যা কিউব খুলি ফেলাইও না, কারণ আমাদের কিউবটা অনেক নষ্ট, খুলি যায়।
আবার ওই পাশ মারলে মিলে গেল কিউব।
এই দেখেন আবির কিউব মিলিয়ে ফেলাইছে।
আবার যদি ওই পাশটা মারা হয় তাহলে কিউবটা আবার মিলে যাবে।
হ্যাঁ দেখি দেখি দেখি, আবির কিউব মিলেছে, দেখছেন? এই দেখেন আবির কিউব মিলেছে। তুমি কতটা খুশি কিউব মিলিয়ে?
অনেক।
অনেক খুশি আবির, দেখছেন? এই যে কিউব মিলেছে আবির, একটু ভালো করে দেখাই দাও। এই যে দেখেন পুরো কিউবটাই কিন্তু আবির মিলিয়ে ফেলাইছে। মাত্র সাত বছর বয়সে কিউব সলভ। এরপরে সে কি করবে একবার ভাবেন। এই যে আমার ছেলে, সে কিউব মিলাইছে, সলভ করছে কিউব। আব্বু এদিক দেখো।
হুম।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ছেলের প্রতিভা আরও দেখাবো সামনে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই বলে দাও।
Tata, bye bye, video offing.